আজকে নিয়ে চলে এসেছি একদম ইউনিক একটা রেসিপি, টিপস সহ গন্ধ ছাড়া মুলা রান্না। অনেকে মুলা খায় না শুধু একটা কারণেই, সেই গন্ধ। কিন্তু আজ আমি যে টিপসটা বলবো এটা মানলেই একটু গন্ধ লাগবে না, বরং রান্নাটা হবে আরও বেশি মজাদার আর সুগন্ধে ভরা। আজ আমি বানাচ্ছি তেলাপিয়া মাছ দিয়ে মুলার ঝোল। তবে এই রেসিপিটা এতই কাজে দেবে যে ছোট মাছ, নিরামিষ যে কোনো রান্নাতেই ব্যবহার করতে পারবে। খেতে হবে নরম, স্বাদে হবে দারুণ। আর বিশ্বাস করো, একবার এভাবে রান্না করলে এরপর থেকে মুলা তোমার ফেভারিট হয়ে যাবে। আমি রান্না করব মুলা আর আলু দিয়ে তেলাপিয়া মাছ। বিশ্বাস করো, এত বেশি সুস্বাদু হয় এই রান্নাটা যে একবার খেলে মনে হবে আর অন্যভাবে মুলা রান্না করা যায় না। মুলার মিষ্টি স্বাদ আর আলুর নরম ভাব মিলে তৈরি হয় একেবারে পারফেক্ট কম্বিনেশন। ঝোলটা ঘন, মাছটা নরম আর সুগন্ধটা অসাধারণ। তাহলে চলো কিভাবে আমি এই মজার গন্ধ ছাড়া মুলা আর আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করি দেখা যাক। বন্ধুরা, আমি এখানে মশলা বেটে নিয়েছি। এখানে কি কি বেটে নিয়েছি বলছি। এখানে আমি রসুন, পেঁয়াজ, আস্ত জিরে আর এলাচ বেটে নিয়েছি। সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব না, তাই আমি বাটাটাই দেখালাম। জিরে, এলাচ, পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি এ পর্যায়ে মূলোগুলো কেটে নিয়েছি। দেখো এভাবে খণ্ড খণ্ড করে কেটে নিয়েছি, একদম বেশি মোটাও করিনি, আবার একদম পাতলাও করিনি। দেখো বন্ধুরা, এই যে মূলার যে সবুজ যে অংশটা থাকে, এটা কিন্তু অনেকেই খায় না, কিন্তু আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার পরিবারের লোকজনও এইটা খায়, অনেক বেশি মজা লাগে। কিন্তু আসলে যারা মূলা খায় তারা এই অংশটা খেতে পছন্দ করে। তো এ পর্যায়ে আমি তোমাদের যে টিপসটা শেখাবো সেটা হচ্ছে সবচেয়ে মূল্যবান টিপস। সেটা হচ্ছে এখন আমি গরম পানি দিয়ে এই মূলোগুলো একটু ডুবিয়ে রাখবো অন্ততপক্ষে 5 মিনিট। তোমরা চাইলে চুলায়ও 5 মিনিট এভাবে গরম পানি দিয়ে একটু জাল করে নিতে পারো, তবে আমার কাছে এটা বেশি পারফেক্ট লাগে যে একটা পাত্রে মূলা কেটে গরম পানি করে কুসুম গরমের থেকে একটু গরম, তারপরে 5 মিনিট এভাবে রেখে দিবে। এভাবে যদি রেখে দাও তাহলে মূলার কিন্তু কোনো যে এক্সট্রা একটা গন্ধভাব থাকে সেই গন্ধভাব কিছু থাকবে না, অনেক সুস্বাদু লাগে, অবশ্যই ট্রাই করবে। তো 5 মিনিট পরে আমি সুন্দর করে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। বন্ধুরা, ভিডিওটা পুরাটা দেখো, কন্টিনিউ করো, স্কিপ করো না। আরও অনেক টিপস শেখাবো, তাই ভিডিওটা মিস করো না। এই মূলা কিন্তু হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। মূলা আমাদের লিভার ও কিডনি পরিষ্কার রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ত্বক উজ্জ্বল রাখে, ওজন কমাতে সাহায্য করে, শরীরকে ভিতর থেকে ঠান্ডা রাখে।
এখানে আমি পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি কুচি করে, আর কাঁচামরিচ নিয়েছি। তবে রান্নাতে একটু মরিচের গুঁড়া ব্যবহার করব, তাই কাঁচামরিচ একটু অল্প নিয়েছি। আর দেখো এখানে আমি ছোট ছোট 2 থেকে 3টা আলু কেটে নিয়েছি। আর বন্ধুরা, আমি এখানে তেলাপিয়া মাছের পিসগুলো একটু লবণ, হলুদ আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এটা আমি তেলে হালকা করে ভেজে নিব। বন্ধুরা, মাছ ভাজার যে একটা টিপস আছে, কিভাবে মাছ ভাজলে ভাঙবে না, সুন্দরভাবে উঠে যাবে, সেই টিপসটাও কিন্তু আমি এখনই শেয়ার করে দেব। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। আমি কিন্তু আমার ভিডিওতে সবসময় আমি যতটুকু জানি, যতটুকু নিজে শিখি, তোমাদের শেখানোর চেষ্টা করি। তাই এরকম প্রয়োজনীয় টিপস পেতে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখাই যায়। তাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রেখো। তো বন্ধুরা, তোমরা যখন মাছ ভাজি করবে, যাতে মাছটা ভেঙে না যায় তার জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, যখন তেলটা গরম করবে তখন তেলের মধ্যে একটুখানি লবণ দিবে, জাস্ট একটু লবণ দিবে। তাহলে তোমাদের অনেক বেশি তেল গরম করতেও হবে না। অনেকে বলে যে অনেক বেশি তেল গরম করে তারপরে মাছ ভাজলে মাছ ভাঙবে না। না, এ কথাটা ভুল। অনেক বেশি তেল গরম করার দরকার নেই। যখন গরম করবে তার মধ্যে একটুখানি লবণ ছিটিয়ে দিলে তারপরে মাছ দিলে কিন্তু একদমই মাছ ভাঙবে না। তবে অনেক বেশি লবণ দিয়ে আবার মাছ মেরিনেট করার সময় বেশি লবণ দিবে, তাহলে কিন্তু আবার তিতা হয়ে যাবে। যেহেতু তেলের মধ্যে লবণ দিবে, সেহেতু মাছ যখন হলুদ মরিচের গুঁড়া দিয়ে মেরিনেট করে নেবে তখন একটু কম দিবে, সেটা নিজের আন্দাজ মতো দিয়ে দিবে, তাহলেই হবে। এই টিপসটা মাথায় রাখলে এই বড় মাছ, ছোট মাছ, পুঁটি মাছ হোক, যে কোনো মাছ ভাজলে কিন্তু একদম কড়াই থেকে সুন্দরভাবে উঠে যাবে, আর তেল কিন্তু বেশি খরচই হবে না। তোমরা কিন্তু দেখলে আমি যে মাছটা ভাজলাম অনেক বেশি তেলের কিন্তু প্রয়োজনই হয়নি, কারণ আমি টিপসটা ফলো করে মাছ ভাজি করি। আর একটা জিনিস খেয়াল করবে, মাছ রান্না করার জন্য মাছ ভাজি করলে বেশি মাছ ভাজি করার দরকার নেই, হালকা করে ভেজে নেবে, তাহলে ওটার টেস্ট থাকে ভালো। আর বেশি যদি মচমচে করে ভেজে নাও তাহলে কিন্তু স্বাদটা থাকবে না। তো এরপর যে মূল রান্নাতে চলে আসছি, আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসতে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। পেঁয়াজগুলো আমি একটু বাদামি করে ভেজে নেওয়ার পরে কেটে রাখা মরিচ কুচি, তারপরে মশলা যে বেটে রেখেছিলাম সে মশলাগুলোও কিন্তু দিয়ে দিলাম এ পর্যায়ে। আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখো এ পর্যায়ে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
তারপরে যেহেতু লেগে যাচ্ছে অল্প একটু পানি দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে একে একে আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়োগুলো কিন্তু দিয়ে দিব। এই যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিব। বন্ধুরা, মাটির চুলায় রান্না করছি তাই হয়তো উপর দিয়ে একটু আবছা আবছা লাগছে। ঝালটা তোমাদের পছন্দ অনুসারে দিবে। আমি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি একটুখানি আবার পানি দিয়ে আবার ভালো করে জাল করে নিব। যত বেশি মশলা কষাবে তত বেশি টেস্ট হবে রান্নাটা। দেখো এ পর্যায়ে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট ভালো করে মশলা কষানোর পর কেটে রাখা মূলা আর আলুগুলো আবার দিয়ে দিলাম। মাটির চুলায় রান্না করছি তাই হয়তো উপর দিয়ে হালকা ধোয়া, একটুখানি ধোয়া হচ্ছে, তা উপর দিয়ে ওটার জন্যই ক্যামেরাতে আবার একটু আবছা দেখা যেতে পারে, এটা কিছু মনে করো না। আসলে গ্রামে আছি তাই আমি মাটির চুলায় রান্না করছি, তবে মাটির চুলায় রান্নাটা অনেক বেশি মজা লাগে। দেখো জ্বলছে চুলা, কিন্তু উপর দিয়ে যে হালকা ধোয়া যায় না, ওটার জন্যই ক্যামেরাতে একটু হয়তো এই যে ঢাকনাটা তোলার পরে দেখো ঢাকনাটা তুলে আবার আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে মুলার আলু কিন্তু কষিয়ে নিতে হবে। আর প্রথমেই তো আমি গরম পানি দিয়ে একটু ভালো করে ভাপিয়ে নিয়েছিলাম। দেখো 5 মিনিট কষানোর পরে আমি এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিলাম। তোমরা কতটুকু ঝোল রাখবে সে অনুযায়ী পানি দিয়ে নিবে। দেখো এভাবে কিন্তু 5 থেকে 7 মিনিট জাল দিতে হবে। তারপরে যখন ঝোলটা একদম কমে আসছে এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। উপর দিয়ে ধোঁয়া ওঠার কারণে কিন্তু হয়তো দেখতে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু আমি বলে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো আমি মাছগুলো দিয়ে দিলাম। ঝোলটা যখন কমে আসবে তখন ভাজা মাছটা আমি দিয়ে দিলাম। এখন আমি 3 থেকে 4 মিনিট জাল করে নেব। 3 থেকে 4 মিনিট পরে আমি চলে এসেছি বন্ধুরা।
ফাইনালি আমার তেলাপিয়া মাছের ঝোল মূলা আর আলু দিয়ে দেখো কত সুন্দর একটা কালার হয়েছে। গরম ভাত কিন্তু এক প্লেটের জায়গায় দুই প্লেট নিমেষেই শেষ হয়ে যায়।
আমার এই টিপস ফলো করে কিন্তু রান্না করলে মূলার একদমই গন্ধ থাকবে না বন্ধুরা। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবে না আর কমেন্ট করে তোমাদের মূল্যবান মন্তব্য জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রেখো। অনেক ভালো লাগলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।